কমিটিকে অ্যালাউন্সমেন্ট করতে হবে কে জিতলো, এটা আমাদের মেন উদ্দেশ্য।
শত্রুঘ্ন মাটি যে চাইবে আমরা করে দিব, টেনশন নাই।
পয়সা সবার কাছে থাকে, তোমার কাছে পয়সা আছে, আমার কাছে পয়সা আছে।
শত্রুঘ্ন মাহাতো
দেখুন, পনেরো বিশ মিনিট ভালো লড়াই হয়েছিল, তারপরে লড়াই লড়াই হলো।
দাঁড়ায় দাঁড়ায় হলো, শেষে কে
শেষে যখন এখন সন্তোষ মাহাতোটা ওদিকে বাদ দিকে গেল।
মানে চলে চলে বাইরে গেল।
কে জিতলো, কে জিতলো সেটা।
আজকে কি একটা বিশ্ব রেকর্ডের মতন হ্যাঁ
বিশ্ব রেকর্ড, হ্যাঁ বিশ্ব রেকর্ড। আমরা তো বলেছিলি ইন্ডিয়া অস্ট্রেলিয়া এটাই ম্যাচ, ইন্ডিয়া শত্রুঘ্ন, অস্ট্রেলিয়া সন্তোষ।
হ্যাঁ
সন্তোষ ঢুকে গেল, মহেন্দ্র সিং ধোনি।
বিশ্বকাপ। তো আজকে কাড়া লড়াই দেখলেন, কি রকম বুঝলেন কাড়া লড়াই?
দেখলি কাড়া লড়াই ফার্স্ট ক্লাস লড়াই দেখেছি, শত্রুঘ্ন মাহাতো জয় হয়েছে, জয় হয়েছে।
হ্যাঁ জয় হয়েছে। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতেই পারছেন যে আমি বর্তমানে এখন আগত আছি টামনা থানার অন্তর্গত মিশিরডি আসরে। তো আমাদের এখানে সুনামধন্য ঝাড়খণ্ড থেকে ঝাড়খণ্ড টাইগার নামে পরিচিত যিনি আজকে আর কি লড়াই দেখতে এসেছিলেন। তো এখানে এক নম্বর কাড়ার লড়াই আর কি অলরেডি পেরিয়ে গেল। তো এখানে সন্তোষ মাহাতো ভার্সেস শত্রুঘ্ন বাবুর কাড়ার লড়াই ছিল। তো এখানে এই দাদা এসে নিয়ে আজকে কিরকম ভাবে লড়াই দেখেছে বা উপভোগ করেছে সেই সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পূর্ণ মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
যাক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
মিশিরডি সন্তোষ বাবু দাস।
মিশিরডি আসরে। তো আজকে এখানে কাড়া লড়াই দেখলেন,
হ্যাঁ, দেখা হলো,
তো আজকে এখানে কাড়া লড়াই দেখে নিয়ে কিরকম বুঝলেন?
ভালো হলো।
ভালো হয়েছে। তো এখানে কোন কোন মালিকের কাড়া লড়াই ছিল? এক নম্বর
সন্তোষ মাহাতো আর শত্রুঘ্ন মাহাতো।
সন্তোষ মাহাতো আর শত্রুঘ্ন মাহাতো। তো এখানে এক নম্বর কাড়া লড়াই তো মনে হচ্ছে পেরিয়ে গেছে।
হ্যাঁ,
তো মোটামুটি কি রকম লড়াইটা উপভোগ করলেন বা কি রকম দেখলেন আপনি?
দেখুন, পনেরো বিশ মিনিট ভালো লড়াই হয়েছিল, তারপরে লড়াই লড়াই হলো।
দাঁড়ায় দাঁড়ায় হলো, শেষে কে পরাজিত?
শেষে যখন এখন সন্তোষ মাহাতোটা ওদিকে বাদ দিকে গেল।
মানে চলে চলে বাইরে গেল। তাহলে যাক, এখানে একান্ন হাজার টাকায় তো ওনাদের বলা ছিল যে কাড়া বাঁধলো বা ইয়া করলো। তো আপনি তো অবশ্য শুনেছেন বা দেখেইছেন যে টাকা ওনাকে দিয়ে নিয়েছে, টাকা দিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যাক, আপনি কিরকম উপভোগ করলেন এখানে?
হ্যাঁ, ভালো দেখা।
আপনি তো গাড়ির থেকে নামেন নাই মনে হয়, গাড়ি থেকেই দেখেছেন বসে নিয়ে, দেখা পাইছিলেন না কাড়া লড়াই?
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাক, মেলা খুব সুন্দরভাবে পেরেছে।
হ্যাঁ
আমাদের দর্শকদের তো এখনো ঝাঁকে ঝাঁকে ভিড় আসছেই মনে হচ্ছে।
হ্যাঁ আছে।
তাহলে যাক, এক নম্বর কাড়ার লড়াই মোটামুটি আমাদের দর্শকরা পুরো আনন্দ উপভোগ করেছে কি?
হ্যাঁ,
এখন বর্তমানে আপনার কাড়া লড়াই কতদিনে আর?
একুশে মাঘ।
একুশে মাঘ, মানে আপনার নিজের গ্রামের আসরে।
হ্যাঁ,
ওখানে কতগুলা কাড়া লড়াই হবে?
সাতটা।
সাতটা। প্রাইস কত আছে?
প্রথম একান্ন, দ্বিতীয় একত্রিশ, তৃতীয় পঁচিশ, চতুর্থ একুশ, পঞ্চম পনেরো, ষষ্ঠ এগারো, সপ্তম নয়।
আচ্ছা, তো যাক, বর্তমানে আপনার কাড়ার ওখানে জোড়া হয়ে গেছে সবগুলো?
এক নম্বর হয়েছে
এক নম্বরে কোন মালিককে দিয়েছেন?
রাজ রাজীব মাহাতো।
রায়ডি রাজীব মাহাতো, যার কাড়াই কিছুদিন আগে দেখা গেছে যে দামোদরের কাছ থেকে মানে মানপুর আসরে প্রাইজ ছিনে নিয়েছে, তাহলে সেই মানে সুনামধন্য মালিককেই দিয়েছেন জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিরকম আশা রাখেছেন এবারে, কিরকম ভাবে লড়াই হবে আপনার আসরে?
দেখুন আশা করছি তো ভালোই হবে।
মানে সেই অনুসারেই মানে জোড়াটাও দিয়েছেন।
হ্যাঁ,
তো যাক, আপনার কোন কালার দেখবে এক নম্বরে?
এক নম্বরে গত বছর আগে যেটা আমার পরের হালটা ছিল বড় মেলার পরে, ওদের বড় সিঙ্গাটা যেটা গত বছর বড় মেলায় তিন নম্বরে ছাড়িয়েছি।
হ্যাঁ ঠিক, আচ্ছা আচ্ছা, সেইটাই দেখছে একান্ন হাজার এক নম্বর প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ
ওখানে আপনার নামে ছাড়া হবে।
হ্যাঁ
ঠিক, যাক, এখানে আসেনি আর মোটামুটি উপভোগ করেছেন মেলা।
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ দাদা।
নিজের খেলা নিজের রাস্তা দেখে নিয়ে
মোটামুটি ফুর্তি আছেন? বলছি ফুর্তি আছেন না?
পুরো এনজয় আছি।
কিরকম কিরকম এনজয় লাগছে?
ভালো।
করা করে কে জিতলো, কে জিতলো সেটা অ্যানাউন্সমেন্ট করা করা
ফুর্তি আছেন?
মাতা
সেটা অ্যানাউন্সমেন্ট করছে জেলা কমিটি, জেলা কমিটিকে অ্যানাউন্সমেন্ট করতে হবে কে জিতলো, জেলা জেলা কমিটিকে অ্যানাউন্সমেন্ট করতে হবে কে জিতলো, এটা আমাদের মেন উদ্দেশ্য।
শত্রুঘ্ন মাটি যে চাইবে আমরা করে দিব, টেনশন নাই।
পয়সা সবার কাছে থাকে, তোমার কাছে পয়সা আছে, আমার কাছে পয়সা আছে, হ্যাঁ, কিন্তু এটা
শত্রুঘ্ন মাতো জয়ী আমরা করিব।
চলো
চলো
হ্যাঁ।
তো আপনারা বুঝতেই পারছেন আজকে এখানে মিশিরডি আসর গরম হয়ে গেছে আর কি।
আছো না তোমার দাদা
বলছি কারা লড়াই আজকে কিরকম দেখলেন?
দাঁড়া ওরা দারুণ দারুণ দেখলি, হ্যাঁ
হ্যাঁ, দারুন। মানে আজ আপনারা তো মানে যাকে বলে আর কি স্বেচ্ছাসেবক, তো
দারুণ হলো,
হ্যাঁ
এখানে আজকে কিরকম ফুর্তি লাগলো কারা লড়াইটা?
বিরাট ফুর্তি,
দারুণ ঘুরতে, বিরাট
হ্যাঁ, বিরাট এনজয় করেছেন।
বিরাট ফুর্তি,
হ্যাঁ
তো আমাদের দর্শকরা কিরকম ভাবে মানে ফুর্তি করেছে আজকে?
দারুণ দারুণ এনজয়,
আর দারুণ সবাই দেখে সবার একদম মন ভরে গেছে,
কারা লড়াইটা কিরকম ভাবে হয়েছে আর কতক্ষণ হয়েছে?
মন ভরে গেছে।
দারুণ হয়েছে।
আধা ঘন্টার উপরে।
এক ঘন্টা।
হ্যাঁ ঘন্টা ধরুন
তাহলে দর্শকের যতই চেড়া হয়েছে মানে কেউ এনজয় নিয়ে সবগুলোই ঘরে গেছে।
হ্যাঁ সবাই সবাই।
উনার কাড়া ঘর চলে গেছে।
হ্যাঁ, ঘর চলে গেছে।
তাহলে উনার উনার আজকে কি একটা বিশ্ব রেকর্ডের মতন?
বিশ্ব রেকর্ড, হ্যাঁ বিশ্ব রেকর্ড।
হ্যাঁ
আমরা তো বলেছিলি ইন্ডিয়া অস্ট্রেলিয়া এটাই ম্যাচ, ইন্ডিয়া শত্রুঘ্ন, অস্ট্রেলিয়া সন্তোষ।
হ্যাঁ,
সন্তোষ ঢুকে গেল, মহেন্দ্র সিং ধোনি জিতেছিল একমাত্র, সেটাই হলো ওইটাই হলো।
বিশ্বকাপ। হ্যাঁ, আজকে ওইটাই বলছি। এখন কোথায় আছেন?
এখন মিশিরডি মেলায়
মিশিরডি মেলা। এটা কি নিয়ে এসেছেন?
এটা লাউ নিয়ে আসিছি, চার ফুট ছয় ইঞ্চি।
এটা ক ফুট আছে দাদা? চার ফুট ছয় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে বলছি।
লাউড আছেন কি? বাহ, তাই আজকে এখানে কিরকম লড়াই দেখলেন?
আজকে ভালো লড়াই দেখলি, এটা মেলাটার জন্য তুলেছিল ওটা।
হ্যাঁ, মানে আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার তালটার বামু।
আর আরো আছে না এরকম না এটাই?
হ্যাঁ, এটাই আরো আছে, আরো আছে,
হ্যাঁ, বাহ, তাহলে কি বাড়ি আছে কি?
হ্যাঁ বাড়ি আছে।
তো এটা মানে বিক্রি করবেন না এমনি
না না, এমনি আমি দেখাতে আনিছি, মানে বিক্রি করবার নাই।
দেখাতে এনেছেন?
হ্যাঁ, দেখাতে আনিছি।
তো আজকে কাড়া লড়াই দেখলেন, কি রকম বুঝলেন কাড়া লড়াই?
দেখলি কাড়া লড়াই, ফার্স্ট ক্লাস লড়াই দেখেছি, শত্রুঘ্ন মাতো জয় হয়েছে, জয় হয়েছে।
হ্যাঁ, জয় হয়েছে। মানে কি রকম ভাবে জয়টা হলো দাদা?
যেরকম পালায় পালায় পালাচ্ছে তো আর কি করবে, জয়ই আছে, তাড়ে নাই, তাড়ে নাই তো আপন চলে যাচ্ছে, নিজে নিজে বাড়িয়ে মেরে চলে গেছে, তো কি করবে, ঘুরাই নিয়ে গেছে।
আচ্ছা, মানে তাড়ে নাই সন্তোষ দাদার কাড়া মানে বাইরে বাইরে চলে গেছে একটু, সেই হিসাবে ওনারাও ঘুরাই নিয়ে গেল। তাহলে যাক, এনজয় কিরকম করেছেন?
এনজয় পুরা করেছি, এনজয় এনজয় দেখাচ্ছি, হ্যাঁ এনজয় দেখাচ্ছি।
আর মানে লাউ নিয়ে চারদিকে এনজয় দেখাচ্ছেন। হ্যাঁ, বাহ, তাহলে বাড়িয়ে মানে এরকমই কি বাইরে সব লাউ?
হ্যাঁ বাড়ি। আমার নাম সুভাষ মাহাতো, তালটারি। সুভাষ মাহাতো, তালটারি।
তো যাই হোক, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকের লড়াই এখানে কিরকম ভাবে হলো বা কে জয়ী হলো, তা তো অবশ্য পাবলিকের মুখ থেকে আপনারা বুঝতে পারলেন। তো যাই হোক, আজকের কাড়া লড়াই ভালো হয়েছে, আমাদের দর্শকরা সবাই বাড়ি ফিরছে, যাক যেভাবে এসেছিল সেইভাবেই বাড়ি ফিরছে। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।